আমাদের সম্মানটা কোথায়?
এখানে আসা নিষেধ এলেন কেন?
শিক্ষকদের সম্মান কোথায় নামিয়ে এনেছেন?
144 এরিয়ায় এলেন কেন?
শিক্ষকদের সম্মান আমরা হবু শিক্ষক কোথায় নামিয়ে এনেছেন দেখুন। আমাদের পোশাক আশাক নিয়ে টানা*টানি করছেন। যেখানে আমরা শিক্ষার মেরুদণ্ড, আপনারাও এরকম একটা টিচারের হাত ধরে বড় হয়েছেন।
ফোন পেছো, ফোন পেছো, ফোন পেছো, ফোনটা পেছো বলছি।
আছে নাকি এখানে? কি মানে স্বাস্থ্যের মতো হচ্ছে ভিডিও?
ফোনটা।
অর্থহীন, মানে এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই এখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছি, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজেই কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি, এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা 50,000 51,000 ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই ধরনের 2022-এর প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।